কোটা বিরোধী থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরপর ছাত্র জনতার অভ্যুত্থান। জুলাই থেকে পাঁচই আগস্ট ছত্রিশ দিনে স্বৈরাচার হটানোর আন্দোলনে শহীদ হয়েছেন প্রায় দুই হাজার মানুষ, আহত হয়েছেন বাইশ হাজারের বেশি মানুষ। জুলাই আগস্টের আহতদের বড় অংশ এখনও হাসপাতালে চিকিৎসাধীন। তবে অভ্যুত্থান পরবর্তী সময়ে উন্নত চিকিৎসা, স্থায়ী পুনর্বাসন ও রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে মাঝে মধ্যেই রাজপথে নামছেন তারা। জুলাই ফাউন্ডেশন ও সরকারের পক্ষ থেকে দুই লাখ টাকা পর্যন্ত সহযোগিতা পেলেও আন্দোলনে কেন আহতরা? তারা বলছেন, ভবিষ্যতের নিশ্চয়তায় ব্যবস্থা নেয়ার আশ্বাস দেওয়া হলেও বাস্তবায়নে কোনো উদ্যোগ নেই।
জুলাই ফাউন্ডেশন থেকে আমাদেরকে এক লাখ টাকা দিছে, আর সমাজ কল্যাণ থেকে পঞ্চাশ হাজার, এই আমাদের অনুদান।
ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত সময় নিয়ে গেছিল, একবার আমরা আন্দোলনে নামছিলাম রাস্তায়। পরের থেকে এখন পর্যন্ত কি করবে না করবে এখন পর্যন্ত আমাদের জানায়ও নাই।
জানুয়ারি থেকে তাদের আর্থিক সহায়তা, পুনর্বাসন যাবতীয় সব কিছু করা হবে। কিন্তু আমরা পরবর্তীতে দেখলাম যে আমাদেরকে একটা ক্যাটাগরি করা হয়েছে, যার এই ক্যাটাগরি থাকার প্রয়োজন সে আছে বি ক্যাটাগরিতে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে, আহতদের মধ্যে বিভাজন রয়েছে। এর সুযোগ নিয়ে তাদেরকে উস্কানি দিয়ে অন্তর্বর্তী সরকার ও গণ অভ্যুত্থান প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে একটি মহল।
হাসিনার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে কেউ আহত হয়েছে, আবার অনেকে আহত হয়েছে যে হচ্ছে এই আন্দোলন ঠেকাতে গিয়ে আহত হয়েছে, এরকম একটা বিশাল সংখ্যা আছে। তাদেরকে আমরা আলাদা করতে পারি নাই। মানে এজেন্সি কাজ করতেছে যাতে হচ্ছে এই অভ্যুত্থানের আহত এবং শহীদ পরিবারকে মানুষের কাছে, দেশের সাধারণ মানুষের কাছে প্রশ্নবিদ্ধ করে তোলা যায়।
তবে এক রাজনীতিকের মতে, আমলাতন্ত্রের ফাঁদে পড়ায় সরকারের কার্যক্রম পায়নি কাঙ্ক্ষিত গতি। এ কারণেই তৈরি হয়েছে প্রশ্ন।
কিন্তু বিভিন্ন স্তরে এটা বোঝা যায় যে পুরনো শাসক সরকারের সহযোগী সমর্থকরা আছেন, সেটা চিকিৎসকদের মধ্যে আছেন, নানা ধরনের ব্যবস্থাপনা প্রতিষ্ঠানের মধ্যে আছেন। ফলে মানুষ যখন সরকারের কাছে যাচ্ছে, তার প্রয়োজন পড়ছে, তখন যে তারা একই রকম অভিজ্ঞতার মুখোমুখি হচ্ছে, সেটা মানুষকে ক্ষুব্ধ করছে, অসন্তুষ্ট করছে।
জুলাই আন্দোলনে হতাহতরা যাতে ভবিষ্যতে কোনোভাবেই প্রশ্নবিদ্ধ না হয় সে ব্যবস্থাও নেয়ার দাবি সব মহলের।